হ্যালো বন্ধুরা, ফিলিস্তিনের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও প্রথম পর্ব দেখেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভিডিও শেষে প্রথম পার্টটি দেখে আসবেন। প্রথম পার্টটি দেখলে আপনি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন যে আসলে ফিলিস্তিনের সাথে কি হয়েছে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ফিলিস্তিনিরা নিজেদের দেশে ফিরতে চায়, এদিকে ফিলিস্তিনরা নিজেদের দেশ ফেরত চায়। উনিশশো উননব্বই সালে আন্তর্জাতিক জনমত এবং জাতিসংঘের সহায়তায় ইয়াসির আরাফাতকে ফিলিস্তিনের অথরিটির প্রথম প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়। ফিলিস্তিনিরা সবসময় ইয়াসির আরাফাতকে একজন মুক্তিযোদ্ধা মনে করেছেন। ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য সংগ্রাম করেন ইয়াসির আরাফাত। তিনি ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে আমৃত্যু সংগ্রাম করে গেছেন। তৎকালীন সময়ে আরব সমাজে অস্ত্র ধারণ করেছিল একটি স্বাভাবিক নিয়মে। চেয়েছিল যে অস্ত্র ব্যবহার করে তারা তাদের ভূখণ্ড ফিরে পাবে। আর এ কারণে Israel এবং যুক্তরাষ্ট্র দুটি দেশেই ফিলিস্তিনের স্বাধীনতা এর সংগ্রামীদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। নিজের দেশে তাদেরকে সন্ত্রাসী হিসেবে উদ্বাস্তু হিসেবে গণ্য হতে হয়। উনিশশো তিয়াত্তর সালে আরও একটি আরব Israel যুদ্ধ শুরু হয়, কিন্তু এতেও কোনো খুব একটা পরিবর্তন আসে না। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা স্বীকৃত হয় যে তারা ফিলিস্তিনি জনগণেরই প্রতিনিধি। উনিশশো উনআশি সালে মিশর এবং Israel এর মধ্যে একটি শান্তি চুক্তি অনুষ্ঠিত হয়। মিশর হলো প্রথম আরব দেশ যারা Israel কে একটি বিদ্যমান দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এই শান্তি চুক্তির মাধ্যমে Israel রা মিশরের যে উপদ্বীপ এলাকা দখল করেছিল সেই সব এলাকা মিশরকে ফিরিয়ে দেয়। এই শান্তি চুক্তির কারণে মিশরের প্রধানমন্ত্রী Israel এর প্রধানমন্ত্রী শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। উনিশশো বিরানব্বই সালে Israel এর প্রধানমন্ত্রী ইতেজাক রাবিন আশ্চর্যজনকভাবে বলেছিলেন যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলো সন্ত্রাসী সংগঠন নয়, বরং তারা তাদের দেশ ফেরত চায়। এটি কোনো অন্যায় নয়, এটা তাদের অধিকার এবং ইসরায়েলিদের উচিত তাদের দেশ তাদের ফেরত দিয়ে দেওয়া। Israel এর মুখে এটা শোনার পরে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী ইয়াসির আরাফাত অনেকটা নরম হয়ে যায়। উনিশশো তিরানব্বই সালে তাদের মধ্যে আরও একটি শান্তি চুক্তি অনুষ্ঠিত হয়। শান্তি চুক্তিটি এরকম ছিল যে Israel এর প্রধানমন্ত্রী ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে আর ফিলিস্তিনের প্রধানমন্ত্রী Israel কে স্বীকৃতি দিয়ে দেবে। তারা প্রথমবার একসাথে বসে কথা বলে যে কিভাবে যুদ্ধ ছাড়া দেশকে ভাগ করে সুন্দরভাবে পরিচালিত করা যায়। আর এই শান্তি চুক্তির কারণে উনিশশো চুরানব্বই সালে তারাও শান্তিতে নোবেল পুরস্কার পায়। প্রথমবারের মতো ফিলিস্তিন সরকার গঠিত হয় এবং নাম দেওয়া হয় প্যালেস্টাইন ন্যাশনাল অথরিটি। কিন্তু ইতিমধ্যে ইহুদিরা ফিলিস্তিনের পশ্চিম তীরের অনেক এলাকা অবৈধভাবে দখল করা শুরু করে দিয়েছিল এবং বসবাসও শুরু করেছিল তারা। কারণ কট্টরপন্থী ইহুদিরা তাদের প্রধানমন্ত্রীর এই দিলদরদি ভাব মেনে নিতে পারেনি। কট্টরপন্থী ইহুদিরা তাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিপ্লব শুরু করে দেয়। তারা কোনোভাবে মেনে নিতে পারছিল না যে তাদের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের প্রধানমন্ত্রীর সাথে হাত মিলিয়ে দেশ ভাগাভাগি করে নিচ্ছে।
কারণ ইতিমধ্যে তারা নিজেদেরকে অনেক বেশি শক্তিশালী মনে করতে শুরু করেছে। শুধু মনেই করছে না, বরং তার প্রমাণও দিয়েছে। তারা ফিলিস্তিনের চাইতে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। ফলে চরমপন্থী ইহুদিরা তাদের প্রধানমন্ত্রী ইস্তাক রাবিন, যাকে কিছুদিন আগে নোবেলের শান্তিতে পুরস্কার দেওয়া হয়েছে, তারা তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। এটা অনেকটা ভারতের গান্ধীজিকে হত্যা করার মতো বলা হয়ে থাকে। গান্ধীজি যখনই হিন্দু মুসলমান ঐক্যের কথা বলেছিলেন তখনই তাকে হত্যা করা হয়েছিল। চরমপন্থী ইহুদিরা কোনোভাবেই ফিলিস্তিনের জমি মুসলমানদের হাতে দিতে রাজি নয়। পরিস্থিতি ধীরে ধীরে আরও খারাপ হতে শুরু করে। এইসব ঘটনার প্রায় চার থেকে পাঁচ বছর আগেই ফিলিস্তিনের কিছু মুসলিম মুজাহিদরা একত্রিত হয়ে একটি সংগঠন তৈরি করে, আর এই সংগঠনের নাম দেয় হামাস। হামাস সংগঠনটি দুই প্রধানমন্ত্রীকে সমর্থন করত। তারা চাইতো দুই দেশের মধ্যে একটি সমঝোতার সৃষ্টি হোক। কিন্তু চরমপন্থী ইহুদিরা যখন তাদের মধ্যে বাড়াবাড়ি দেখতে শুরু করে তখন এই হামাস সংগঠনও তাদের কার্যক্রম শুরু করে দেয়। তখন হামাস বলতে শুরু করে যে পিএলও অতি মাত্রায় ইহুদিদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করছে। আসলে হামাস বাস্তবে Israel কে মানচিত্র থেকে মুছে ফেলতে চায়। ইহুদি কট্টরপন্থীদের থেকে অনেক বেশি শক্তিশালী, আরও বেশি কঠোরপন্থী, আরও ভয়ঙ্কর, আরও তীব্র শক্তিশালী আরও একটি সংগঠন তৈরি করা হয়। মূলত কট্টরপন্থী ইহুদিদের কারণেই তাদের মধ্যে কট্টরপন্থী হামাসের উৎপত্তি। এই চরমপন্থী ইহুদিরা বুঝতে পেরেছিল যে তাদের যমদূত তৈরি হতে যাচ্ছে তাদের কারণেই, যারা তাদেরকে শান্তিতে থাকতে দেবে না। হামাস উনিশশো ছিয়ানব্বই সালে ফিলিস্তিনের নির্বাচনকে বয়কট করে Israel এ আত্মঘাতী বোমা হামলা চালায়। শুধু বোমা হামলায় নয়, হামাস চরমপন্থী Israel কে ধরে ধরে হত্যা করতে শুরু করে। এবার চরমপন্থী Israel এরা বলে যে তাদের প্রেসিডেন্টের কথা অনুযায়ী পশ্চিম তীর অঞ্চল ছেড়ে দেবে ফিলিস্তিনকে। কিন্তু হামাস এখন আর তাদের কথা শুনতে রাজি নয়। হামাস পুরো ইহুদি জাতিকে তাদের ভূখণ্ড থেকে উৎখাত কার্যে নেমেছে। এরপর জাতিসংঘ আমেরিকার দ্বারা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। কিন্তু ইতিহাস বলে কট্টরপন্থী ইহুদিদের বাড়াবাড়ির কারণেই হামাসের সৃষ্টি হয়েছে। দুই হাজার দুই সালের পর থেকে শুরু হয় Israel এবং হামাসের মধ্যে সহিংস কার্যক্রম। সীমান্ত এলাকায় শতাধিক Israel আর ফিলিস্তিনি মারা যাচ্ছে অহরহ। Israel রা অনেক বেশি সতর্কতার সহিত তাদের বাসস্থানের মাধ্যমে প্রাচীর নির্মাণ করেছে এবং নিরাপত্তা রক্ষীসহ চেকপোস্ট স্থাপন করেছে, যার কারণে ফিলিস্তিনিদের বসবাস অনেক কঠিন হয়ে ওঠে। দুই হাজার সাত সালে ফিলিস্তিন সরকার এবং হামাসের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। ফিলিস্তিন সরকার বলছে আমাদের শান্তির প্রয়োজন। হামাস বলে বেঈমান ইহুদিদের সাথে কোনো শান্তি চুক্তি হতে পারে না, চরমপন্থী এই ইহুদিদের সাথে শান্তির কোনো প্রয়োজন নেই, পুরো ফিলিস্তিনি আমাদের চাই। ফলে দুই দলের দুরকম বক্তব্যের কারণে হামাস নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেয়। গোটা ফিলিস্তিন জাতি দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে এক দল Israel এর সাথে শান্তি চুক্তি করে শান্তির আশায়, আর অপর দল ন্যায্য অধিকার না আদায় পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবে বলে ঘোষণা দেয়। তখন প্রথম ইরান হামাসের পাশে দাঁড়ায়। সেই সময় হামাস Israel এর প্রতিটি আক্রমণের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করতে থাকে, যদিও সেটা ছোট ছোট গেরিলা আক্রমণের মধ্যেই ছিল।
ফলে Israel সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছিল হামাসকে দমন করতে। গ্রেপ্তার, গুম, এমনকি কোনো কারণ ছাড়াই আচমকা ধরে এনে সীমান্তবর্তী দেশের সীমান্তে ফেলে রাখা আসা হতো হামাস সদস্যদেরকে। ফলে লেবানন, সিরিয়াতে নির্বাসিত হামাস সদস্যদের সাথে সেখানকার অনেক ইসরায়েলি বিরোধী সংগঠনের সখ্যতা গড়ে ওঠে। হামাস দমে যাবার পাত্র নয়। শত প্রতিকূলতার মধ্যেও Israel কে দমে রেখেছিল তাদের গেরিলা আক্রমণের মধ্য দিয়ে। এরপর এটির সমাধান এভাবে হয় যে যে গাজা অঞ্চলে আধিপত্য স্থাপন করবে হামাস, আর বাকি ফিলিস্তিনি মূল ভূখণ্ডে আধিপত্য স্থাপন করবে। দুই হাজার সালের চারদিকে যখন বিপদ জেগে বসেছে, তখনই শুরু হয় দ্বিতীয় ইস্তিফাদা। প্রথম ইস্তিফাদায় সৃষ্টি হয়েছিল হামাসের এবং কয়েক বছরের মধ্যেই তারা Israel এর প্রধান শত্রুতে পরিণত হয়। যদিও হামাস এখন অনেক বেশি পরিণত, তবুও Israel এর অত্যাধুনিক অস্ত্রের সামনে টিকে থাকা অনেক কঠিন। সুসংগঠিত সাংগঠনিকের মধ্যে কখনো কখনো নেতৃত্বের সংকট দেখা দেয়নি হামাসের। প্রচুর ফিলিস্তিনি আর ইসরায়েলিদের প্রাণের বিনিময়ে শেষ হয় দুই হাজার পাঁচ সালের ইস্তিফাদা। একই বছরের নভেম্বরে ফিলিস্তিনের আর এক মহান নেতা ইয়াসির আরাফাত পরলোক গমন করে। দুই হাজার ছয় সালের নির্বাচনে অংশ নেয় হামাস এবং একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে সর্বশেষ যে আক্রমণ চালায় হামাস, এটি সেই ব্রিটিশরা যাবার পর থেকে আজ পর্যন্ত সবচেয়ে সফল এবং সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ, যা Israel এর চরমপন্থীরা কখনো কল্পনাও করতে পারেনি। আজ একটি কথা না বললেই নয়, চরমপন্থী ইহুদিরা যখন ফিলিস্তিনের সাথে চমৎকার একটি সমাধান করতে দেয়নি, তার ফলশ্রুতিতে তারা এমন নিজেদের ভূখণ্ডে শান্তিতে আর ঘুমোতে পারছে না। হামাস তাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আলিশান বাড়ির ভেতরেও তারা আতঙ্কে কেঁপে ওঠে, কখন হামাসের একটি রকেট আক্রমণ করে তাদের। হামাস তাদের ঘুম হারাম করে দিয়েছে। ইসরায়েলিরা সীমা লঙ্ঘন করতে করতে ফিলিস্তিনের সব জায়গা দখল করে নিচ্ছে। আবার সেসব জায়গায় ফিলিস্তিনিদের প্রবেশ ঠেকানোর জন্য উঁচু উঁচু দেয়াল তৈরি করছে। Israel এর এসব দেওয়ালকে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা হিসেবে উল্লেখ করে। সর্বশেষ এটা বলতে হয় যে চোর চুরি করে বাড়ির মালিককে বের করে দিয়ে বলছে যে বাড়ির মালিক চোরের নিরাপত্তা লঙ্ঘন করেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই করবেন। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।